প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই আনন্দপাঠ থেকে ষষ্ঠ অধ্যায় কোকিল গল্পের গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং এর সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাসে ফিরে যাই। কোকিল গল্পের গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং এর সমাধান। এক, চীন দেশের রাজপ্রাসাদের বর্ণনা দাও। চীন দেশের রাজপ্রাসাদ ছিল এক অতুলনীয় ও মনোমুগ্ধকর স্থাপনা, যা সৌন্দর্য ও শৌখিনতায় পৃথিবীর অন্য কোনো প্রাসাদের সঙ্গে তার তুলনা চলে না। প্রাসাদের সবচেয়ে আকর্ষণীয় দিক ছিল তার বিস্তৃত ও শোভামণ্ডিত বাগান, যা ছিল নজরকাড়া রকমের সুন্দর। বাগানে ফুটে থাকত নানা রকম দুর্লভ ও আশ্চর্য ফুল, যেগুলোর সৌন্দর্য যেমন মন কাড়ত, তেমনি কিছু দামি ফুল গলায় বাঁধা থাকত রূপোর ঘন্টা। কেউ যদি এই ফুলগুলো পাশ দিয়ে হেঁটে যেত তাহলে ঘন্টার মিষ্টি শব্দে লোকেরা মন ফিরে তাকাতে বাধ্য হতো। বাগানের শোভা ও সজ্জা ছিল এতটাই চমৎকার যে প্রতিটি পদক্ষেপে রাজকীয়তাকে অনুভব করা যেত। বাগানটি ছিল এতই বিস্তৃত যে তার শেষ কোথায় তা মালি পর্যন্ত জানত না। সেই বনে ছিল আকাশ ছোঁয়া উঁচু গাছ, আর তার মাঝে ছিল এক গভীর নীরব হ্রদ, যা প্রাসাদের সৌন্দর্যে এক অতি লৌকিক মাত্রা যোগ করত। প্রকৃতি এবং মানুষের কারুকার্যের অপূর্ব মিলনস্থল ছিল এই রাজপ্রাসাদ, যা চীন দেশের গর্ব এবং রাজমহিমার প্রতীক। দুই নম্বর প্রশ্ন, আহা এমন আর হয় না, ব্যাখ্যা করো। আহা এমন আর হয় না, এই বাক্যটি কোকিলের গান শুনে বিমোহিত শ্রোতার উক্তি। চীন দেশের রাজপ্রাসাদের বিশাল বাগানের মধ্যে বাস করে এক কোকিল, যার গান এত মধুর, এত গভীর হৃদয়স্পর্শী যে তা শ্রোতার মন ছুঁয়ে যায়। জেলেরা পর্যন্ত যখন গভীর রাতে মাছ ধরতে যায় তখন কোকিলের গান শুনে কাজ ফেলে চুপ করে থাকে। এই পাখির সুর এতটাই মোহনীয় যে দেশের গণ্ডি পেরিয়ে যখন বিদেশি পর্যটক আসে তারা প্রাসাদের শৌখিনতা ও বাগানের বাহারি দেখে অভিভূত হয়, কিন্তু কোকিলের গান শুনে তারা এক অন্য জগতের স্বাদ পায়। তাদের মুখ থেকে আপনা আপনি বেরিয়ে আসে, আহা এমন আর হয় না। এটি শুধু বিস্ময় প্রকাশ নয়, বরং এক গভীর আবেগ যা তাদের হৃদয়ে নিয়ে যায়, দেশে ফিরে যায়।
কবিরা তার গান থেকে অনুপ্রাণিত হয়ে লেখেন কবিতা, যেখানে প্রকৃতি, সৌন্দর্য, সুরের এক অপূর্ব মেলবন্ধন দেখা যায়। কোকিলের গানে অতুল সৌন্দর্যের প্রকাশ ঘটে, যা সত্যি অনন্য। আহ, এমন আর হয় না। তিন নম্বর প্রশ্ন, আমি তো তার কথা কখনো শুনিনি, ব্যাখ্যা করো। আমি তো তার কথা কখনো শুনিনি, এই বাক্যটির মাধ্যমে চীন দেশের রাজা বিস্ময় ও অজ্ঞানতার একটি গভীর প্রকাশ ঘটে। এত বড় রাজত্ব, চমৎকার প্রাসাদ ও বাগানের অধিকারী হওয়া সত্ত্বেও রাজা নিজেই জানতেন না যে তার রাজ্যের বাগানে এমন এক আশ্চর্য কোকিল বাস করে, যার গান মানুষের মন জয় করে নেয়। বিদেশ থেকে আগত পর্যটকেরা রাজপ্রাসাদ ও বাগানের শোভা দেখে মুগ্ধ হলেও তাদের সবচেয়ে গভীর প্রশংসা কপিল কোকিলের গান ঘিরে আবর্তিত হয়। তারা দেশে ফিরে গিয়ে কোকিলের গল্প করে, পণ্ডিতরা লেখেন পুঁথি, কবিরা লেখেন কবিতা, আর সেই সব পুঁথি একসময় চীনের রাজার হাতে এসে পৌঁছায়। রাজার প্রাসাদ, বাগান, রাজধানীর প্রশংসা পড়ে তিনি খুবই আনন্দিত হন, কিন্তু যখনই লেখায় স্পষ্টভাবে বলা হয় সবচেয়ে ভালো হচ্ছে কোকিল পাখি, তখন তিনি বিস্মিত হয়ে যান। তার বিস্ময়ের প্রকাশের আলোচ্য উক্তি। এই বক্তব্যের মাধ্যমে শুধু অজানা স্বীকারোক্তি নয়, বরং এক শাসকের সীমাবদ্ধতার প্রতিচ্ছবি। চার নম্বর প্রশ্ন, সম্রাটের অশ্রুর অদ্ভুত ক্ষমতা, এত বড় পুরস্কার আর কি আছে? ব্যাখ্যা করো। সম্রাটের অশ্রুর অদ্ভুত ক্ষমতা, এত বড় পুরস্কার আর কি আছে? এই বাক্যটি কোকিলের নিঃস্বার্থতা, হৃদয়ের গভীরতা এবং শিল্পের প্রকৃত মূল্য উপলব্ধির এক অনন্য প্রকাশ। রাজপ্রাসাদের সান্ধ্য উৎসবে কোকিল তার স্বাভাবিক কণ্ঠে এমন এক হৃদয়স্পর্শী গান গেয়েছিল যা শ্রোতাদের, বিশেষত সম্রাটের অন্তর গভীরভাবে ছুঁয়ে যায়। সম্রাটের চোখে অশ্রু এসে পড়ে, এমন এক অনুভব যা কোনো ধন দৌলত, সোনা বা রত্নের চেয়ে মূল্যবান। সম্রাট কৃতজ্ঞতাস্বরূপ কোকিলকে সোনার চটি উপহার দিতে চাইলে কোকিল তা গ্রহণ করতে অস্বীকৃতি জানায়। সে জানিয়ে দেয়, শিল্পীর জন্য সবচেয়ে বড় পুরস্কার বা অর্থ বা বস্তু নয়, বরং তার শিল্প যদি মানুষের অন্তরকে স্পর্শ করে তবে সে নিজেকে ধন্য মনে করে। সম্রাটের চোখে দেখা অশ্রু একজন শিল্পীর জন্য এক অনন্য, এক নিঃশব্দ স্বীকৃতি, যা সম্মান, যা অন্য কোনো জগতের বস্তুর চেয়ে, উপহারের চেয়ে শ্রেষ্ঠ। এই অশ্রু কেবলই আবেগের বহিঃপ্রকাশ নয়, এটি এক সজীব প্রমাণ যা সত্যিকারের শিল্প হৃদয় ছুঁয়ে যায়।
পাঁচ নম্বর প্রশ্ন, কলের কোকিলের বর্ণনা দাও। কলের কোকিল ছিল এক চমৎকার যন্ত্রচালিত পাখি যা চীন সম্রাটের নামে পাঠানো হয়েছিল। বাহ্যিকভাবে এটি ছিল অত্যন্ত ঝলমলে, চোখ ধাঁধানো, মণিমুক্ত হিরে জহরত দিয়ে সাজানো। তার লেজে ছিল সোনার রূপার কারুকাজ যা গানের তালে তালে দুলে উঠত। দেখতে এতই মন কাড়া ছিল যে একে অলঙ্কারের মতো মনে হতো। তার গলায় একটি ছোট ফিতে বাঁধা ছিল। এই কৃত্রিম কোকিল গান গাইত একেবারে নিখুঁতভাবে, কিন্তু সেই গান ছিল পূর্ব নির্ধারিত একরকম বাঁধা ছকের। দম দেওয়ার পর সে অবিকল আসল কোকিলের মতো গান গাইত। তবে তার গানে প্রাণ ছিল না, ছিল কেবল নিখুঁত কারিগরি দক্ষতা। যখন তাকে আসল কোকিলের সঙ্গে একসঙ্গে গান গাওয়ানো হলো, তখন দেখা গেল আসল কোকিল নিজের খেয়ালে গান গায়, তার সুরে থাকে আবেগ, বৈচিত্র্য, প্রাণের ছোঁয়া। পক্ষান্তরে কলের কোকিল গান গায় যান্ত্রিক ও পুনরাবৃত্ত সুরে, যার মধ্যে মুগ্ধতা থাকলেও প্রাণের অভাব ছিল। যন্ত্রের কারণে কলের কোকিল কখনো ক্লান্ত হয় না। ছ নম্বর প্রশ্ন, আহা থেমো না বাছা থেমো না, কে কাকে থামতে নিষেধ করলেন এবং কেন? আহা থেমো না বাছা থেমো না, এই কথাটি বলেছিল মৃত্যু, আর সে বলেছিল আসল কোকিলকে, যিনি গান গাইছিলেন। সম্রাট যখন মৃতপ্রায় অবস্থায় নিশার হয়ে শুয়ে আছে তার রাজপ্রাসাদের শয্যায়, আর তার বুকের উপর বসে আছে মৃত্যু, যিনি রাজার জীবন কেড়ে নিতে প্রস্তুত। কিন্তু ঠিক সেই সময় জানলার বাইরে গাছের ডালে বসে থাকা সত্যিকারের কোকিল গাইতে শুরু করে এক আশ্চর্য মধুর গান। এই গানের মধ্যে ছিল প্রাণের স্পর্শ, আশার আলো আর গভীর আবেগ, যা রাজাকে ধীরে ধীরে জীবনের দিকে ফিরিয়ে আনতে শুরু করে। সেই সুর এতটাই হৃদয়গ্রাহী, এতটাই মোহনীয় ছিল যে এমনকি মৃত্যু নিজেই তার প্রভাব এড়াতে পারেনি। সেখানে আবেশে ডুবে গিয়ে কোকিলকে অনুরোধ করে গান না থামাতে, কারণ সেই গান মৃত্যুকে স্তব্ধ করে দেয়। সে ভুলে যায় কেন সে এসেছে। এই বাক্যটি প্রতীক হিসাবে দেখায় কৃত্রিম জীবনের নিস্তব্ধতা বা মৃত্যু পর্যন্ত আন্তরিক শিল্পের কাছে হার মানে। সাত নম্বর প্রশ্ন, কি পুরস্কার চাস তুই বল, এই কথাটি কে কাকে বলেছে, কি কারণে পুরস্কার দিতে চেয়েছে? কি পুরস্কার চাস তুই বল, এই কথাটি চীন দেশের রাজা বলেছেন সত্যিকারের সুকণ্ঠী কোকিলকে। রাজা একথা বলেন তখন যখন কোকিল নিজের সুরেলা ও হৃদয়স্পর্শী গান দিয়ে রাজার জীবন বাঁচিয়ে দেয়। রাজা তখন মরণাপন্ন, মৃত্যু তার বুকে চেপে বসে আছে এবং রাজা চায় কোনো মতে বাঁচতে। তিনি কলের কোকিলকে গান গাইতে বলেন, কিন্তু যান্ত্রিক পাখিটি দম ছাড়া গান গাইতে অক্ষম।
সেই সংকটময় মুহূর্তে জানলার বাইরে এসে গাইতে শুরু করে সেই ছোট্ট অবহেলিত কোকিলটি, যে একসময় রাজপ্রাসাদ ছেড়ে চলে গিয়েছিল। কোকিলের গানের আবেগ ছিল সত্যিকারে ছিল সত্যিকারের ভালোবাসা। সেই গান শুনে শুধু রাজা নয়, এমনকি মৃত্যু নিজেও বিমুগ্ধ হয়ে যায় এবং রাজাকে ছেড়ে চলে যায়। রাজা ফিরে পায় প্রাণ, শান্তি আর আশার এক নতুন আলো। এর ফলে রাজা কৃতজ্ঞতা স্বরূপ কোকিলকে পুরস্কৃত করতে চান। এই বাক্যটি রাজার কৃতজ্ঞতা, হৃদয়ের সাড়া এবং প্রকৃত শিল্পের প্রতি স্বীকৃতি ও সম্মান জানানোর একটি আন্তরিক প্রয়াস হিসাবে বিবেচিত হয়। সর্বশেষ প্রশ্ন আট, সত্যিকারের কোকিল আর কলের কোকিলের মধ্যে কি কি মিল রয়েছে বর্ণনা করো। সত্যিকারের কোকিল আর কলের কোকিলের মধ্যে উল্লেখযোগ্য কিছু মিল রয়েছে। প্রথমত, উভয় কোকিলে গান গাইতে সক্ষম। একটি প্রকৃত পাখি হলেও অন্যটি যান্ত্রিক পাখি হলেও তাদের উদ্দেশ্য এক, গান শোনানো। দ্বিতীয়ত, এই দুই কোকিলের গান রাজা ও সভাসদদের মুগ্ধ করে তোলে। রাজা, আমৃত্য এবং সভাসদেরা প্রথমে সত্যিকার কোকিলে গান শুনে আনন্দিত হন, পরে কলের কোকিল আসার পর তার নিখুঁত ও চমৎকার সাজসজ্জা গান শুনে তারা অভিভূত হন। তৃতীয়ত, উভয় কোকিলই রাজাকে গান শোনায়। সত্যিকারের কোকিল রাজাকে প্রাণের পরশ দেয় আর কলের কোকিল দম পেলে যন্ত্রের মতোই গান শুরু করে। একইভাবে দেখা যায় গান গাওয়া, রাজা ও সভাসদকে আনন্দ দেওয়া এবং রাজসভার উপস্থিতি, এই দিকগুলোতে সত্যিকারের কোকিল এবং কলের কোকিলের মধ্যে মিল রয়েছে। এই ছিল কোকিল গল্পের আটটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।